এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব খেলে হংকং থেকে ইংল্যান্ডের বিমান ধরেন Hamza Chowdhury. ইংল্যান্ডে পৌঁছানোর পর বাংলাদেশ জাতীয় football দলের সাম্প্রতিক পারফরম্যান্স নিয়ে নতুন বার্তা দিয়েছেন লেস্টার সিটিতে খেলা এই মিডফিল্ডার। এই মাসে ফিফার আন্তর্জাতিক বিরতিতে বাংলাদেশের জার্সিতে দুই ম্যাচ খেলেছেন হামজা। হংকংয়ের বিপক্ষে দুই ম্যাচের একটিতে চার তিন গোলে হেরেছে বাংলাদেশ, আরেকটি এক এক গোলে ড্র করেছে। সেই দুই ম্যাচের অভিজ্ঞতা নিয়ে আজ নিজের ফেসবুক পোস্টে হামজা লিখেন, যেভাবে আশা করেছিলাম এবং কঠোর পরিশ্রম করেছিলাম সেভাবে ফল আসেনি, তবে সব সময়ের মতোই বাংলাদেশের হয়ে এই দলটির হয়ে খেলতে পেরে আমি গর্বিত। গত পঁচিশ মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সিতে অভিষেক হয় হামজা চৌধুরীর। এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে পাঁচ ম্যাচ খেলে দুই গোল করেছেন এবং সতীর্থকে দিয়ে গোল করিয়েছেন একটি। এশিয়ান কাপ বাছাই পর্ব থেকে এরই মধ্যে বিদায় নিয়েছে বাংলাদেশ। চার ম্যাচ খেলে দুই ড্রয়ে দুই পয়েন্ট পেয়েছে হ্যাভিয়ার ক্যাবরেরার দল। দুই ম্যাচ বাকি থাকতেই বাদ পড়ল বাংলাদেশ। আগামী আঠারোই নভেম্বর ঢাকার জাতীয় স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। সেই ম্যাচ খেলতে ঢাকায় আসবেন Hamza Chowdhury, সেটিও জানিয়ে রাখলেন তিনি। তিনি লিখেন, এই সফরে ইতিবাচক অনেক কিছু পেলাম, ইনশাল্লাহ নভেম্বরে দেখা হবে।